গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে জামা কাপড়গুলোকে কাপড়গুলোকে সব ভাঁজ করলাম। আর দেখো উত্তরে হাওয়া ছেড়ে গেছে, কিন্তু উত্তরে হাওয়া দিতে শুরু করে দিয়েছে, অসম্ভব হাওয়া দিচ্ছে। তার মধ্যে আজকে শরীরটাও ভালো নেই, কিন্তু দুপুরে কী করব কী করবো। আজকে আবার গুল্লুর আজকে পরীক্ষা নেই, তো গুল্লুও বাড়িতে আর তিতলিকে পড়াতে এসছে, তো সেরকম কিছু রান্না করব না। চলো রান্নাঘরে যাই। আলু ছুললাম তোকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এর মধ্যে পাঁচটা রাখবো হচ্ছে গিয়ে টিফিনের জন্য বিকেলে, একটা এখন। আর আলু এই যে কেটে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধুয়ে নেবো এবার। আলুগুলোকে ছুলেছি, কিন্তু তারপর আবার মাঝখান দিয়ে যদিও চন্দ্রমুখী আলু, কিন্তু এটা বিকেলে যেটা বানাবো একটু ভালো সেদ্ধ না হলে হবে না, ওই কারণে এই পেঁয়াজ পড়ে যাচ্ছে আমার। পেঁয়াজগুলোকে তুলে রাখি আগে। ভালো করে ধুয়ে একটা বাজবে, তারপরে গিয়ে রান্নাটা বসাবো। তার মধ্যে গুছিয়ে রাখি এগুলো। আর ফ্রিজ থেকে বের করবো শিম, আজকে শিম আর আলু দিয়ে ভর্তা বানাবো। করবো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, এটা আছে কালকের মোচা, আজকের নয় এটা, এটা কালকের মোচা। আর হচ্ছে গিয়ে এই যে শিমটাকে কাটবো, এটাকেও সিদ্ধ দেবো, সিদ্ধ দিয়ে এটাকে ই করবো, ভর্তা বানাবো আলুর সাথে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ধনে পাতা নামিয়ে রেখেছি ভর্তার জন্যে, না আমলকিটা পরে আমরা খাবো তিনজন তিনটে। তো এই গেল। আর এইদিকে রয়েছে মোচা, এটা কিন্তু আজকের নয়। আর এই যে ডাল সেদ্ধ দেবো, সেই জন্য ডালটাকে জলে ভিজিয়ে রেখেছি, জ্বালাবো এক্ষুনি গ্যাস। এবার আর একটা জিনিস, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে এই ব্যাটার ফ্রাই টাইপ করবো। নিয়ে নিয়েছি চাল, ভাতটাকে বসিয়ে দেবো এখন। চল এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসি।
একটা সিন দেখবে, দাঁড়াও। এই সিনটা মানে অনেক ম্যাক্সিমাম বাড়িতে হয়, আমার বাড়িতেও হয়, দাঁড়াও। তিতলির জন্যে আড়াই ঘন্টা অঙ্ক করেছে আমার মেয়ে। ও তিন্নি মা, কত কত অত্যাচারিত তুমি না মা। জল খাও মা, জল খাও, তোমাকে দেখে আমার কষ্ট হচ্ছে মা। হুম, দেবো দেবো, তুই জলটা খেয়ে নাও মা, আমার তোমার জন্য অনেক কষ্ট হয়। চলো বাবা, বাবা ভয়ে ভয়ে গেছিল যে আমারে না আবার দেয়, টিচার ছাড়িয়ে দাও, কিছুই বলেনি। আমার মেয়েটা মানে মানুষ হচ্ছে আস্তে আস্তে। চলো এদিকে তো ডাল সেদ্ধ, আবার কে ফোন করে, যত ফ্রড কেস আছে ই আছে তারা ফোন করছে। বলছে আমি কি পার্থ বাসের সঙ্গে কথা, আমি বললাম শর্মিলা বাসের সঙ্গে কথা বলতে পারেন, চলবে? Thank you ma'am.
কেটে দিয়েছে তারপরে কি?
কে জানে কে। আর হচ্ছে গিয়ে একবার এই যে সবার বাড়িতেই হয় আর কি, বাচ্চা কাচ্চা যখন এই টুয়েলভ ইলেভেন টুয়েলভে আর কি ওঠে, তো ওদের তো হ্যাঁ ডেটাগুলো বিক্রি করে দেয় স্কুল থেকে, তো ডেটাগুলো পেয়ে যায় বিভিন্ন জায়গায়। এবার আমাকে জিজ্ঞাসা করছে যে ছেলে ছেলে কী পড়ছে, দেখলে ওইটা বলছে ছেলে কী করছে, ছেলে তা বলছে যে কী করছে, আমি বলছি যে ব্যাগ পেয়েছে কেমিস্ট্রিতে। ও ম্যাম সরি। তারপরে আরেকদিন হলো যে সে বলেছিল ছেলে, আমি বলছি ছেলের তো ভর্তি হয়ে গেছে, তখন বলছে না ছেলে ছেলে আর পড়াশুনো করবে না। বলে কে কেন ম্যাম পড়াশুনো করবে না কেন? বলে মোমোর দোকান দিয়েছে। তো এদিকে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, ভাত, ভাত ফুটে গেছে, এবার দিয়ে দেবো আলু সেদ্ধ। আর এদিকে তো শিমগুলোকে কেটে নিয়েছি, এই যে ওই নিচের ওই আঁশগুলোকে ছাড়িয়ে দিয়েছি। এবার ভালো করে শিমটা ধুয়ে নিই, শিমটাও সেদ্ধ করে দেবো। এখনই শিমটা দিয়ে দেবো তাহলে আর কি।
তাহলে তুলে নিতে পারবো, নাহলে ভাত হয়ে গেলে শিমগুলো তুলতে অসুবিধা হয়। এবার চিংড়ি মাছটাকে ছাড়িয়ে নেব।
প্যাপু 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 প্যাপু।
এই যে চিংড়ি মাছগুলোকে ছাড়ছি, ছাড়াচ্ছি, ছাড়ছি, চিংড়ি মাছ করো।
আমি গান করব। প্যাপু প্যাপু প্যাপু।
আর এই যে মাঝখানের আর দুটো চিংড়ি বের করতে হবে। এদিকে আয়।
তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাহলে আমাকে তাড়াতাড়ি আসতে হবে।
হ্যাঁ,
কি কি আরে গল্প কি বললো ভগবান জানে, কি বললো আরো।
কোথায় যাবি? কোথায় যাবি? কি
ভাই কেমন একটা লাগছে, আজকাল দিন ছোট হয়ে যাচ্ছে, রাত বড় হয়ে যাচ্ছে। কি মানে কি ভাই, বলছে এরকম বলছে কেমন একটা লাগছে, অন্ধকার হয়ে যাচ্ছে।
দিন ছোট হয়ে যাচ্ছে না? এখন পাঁচটা হলেই, পাঁচটা হলেই না অন্ধকার হয়ে যাচ্ছে, তাই বলছে দিন ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ তাই জন্য
তুই কি একদম ই হয়ে গেলি নাকি?
তাড়াতাড়ি যাবো আজকে, তাড়াতাড়ি আসবো, ঠান্ডা তুলবো।
অঙ্কটা বেশিই হয়ে যাচ্ছে মনে হচ্ছে তোর।
কি বলছে এটা ও?
ঠিকই তো বলছে, এই সময় মনটা খারাপ লাগে, তার মানে ও সুস্থ।
মন খারাপের কি আছে, ভালোই তো উইন্টার ঠান্ডা ঠান্ডা কুল কুল।
মন খারাপ লাগে না?
গরমকালে কারোর ভাল লাগে, এবার নাকি অনেক ঠান্ডা হবে।
তাই তাই আমাদের এই রান্নাঘরটার মধ্যে পাততে হবে, ফেলে দিলাম যত আবর্জনা।
হুম,
এবার ধুয়ে নেবো। দাঁড়া, বন্ধ করিস না ভিডিওটা।
আজকে আবার দইয়ে চুপাচুপ কিনবো। আমার চুপাচুপসটা যে কে ঝেড়েছে আমি এখনো বুঝতে পারছি না। What ever.
থাক, জলে ভেজানো।
কি রান্না এটা কিসের জন্য মা? লঙ্কা
ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ,
আর আমার চিংড়ি ফ্রাইটা কতক্ষণে করবে?
ওই তো লবণ মাখিয়ে রেখেছি।
আমি বলেছি থ্রি থার্টিতে আসতে।
ঠিক থার্টি হয়ে যাবে।
তাড়াতাড়ি মজা মজাতে আমরা আজকে গল্প করব।
তাহলে তুমি একটু ফুচকা খেয়ে এসো, আমি টাকা দেবো। আর দাদার জন্য একটু ই নিয়ে এসো, সিঙ্গারা নিয়ে এসো, ঠিক আছে?
পেলে পেলে কোথায়
এই তো এখানে পেয়ে যাবে, এই যে মিষ্টির দোকানটা।
যাবে?
ডাল সেদ্ধতে লবণ দিয়ে দিলাম।
আমরা ওয়ান মান্থ দেখা করিনি, কথা বলিনি।
বাবা বাবা, তিতলি হচ্ছে এক পাগলি, আর তিতলির আরেক বন্ধু আছে, সে হচ্ছে আরেক পাগলি। তারা এক মাস কথা বলে না, কথা বলে না হচ্ছে গিয়ে তিতলি যেদিন স্কুল যায় সে যায় না, আর তিতলি যেদিন মানে ও যেদিন যায় সেদিন তিতলি যায় না। চলো আমার ভাত না আর একটু হবে।
আমি না আজকে বানাতে চাল বেশি দিয়ে ফেলেছি অনেকটা, খেয়াল ছিল না আমার মনে হয়। তারপরে এতগুলো আলু উপচে পড়ছিল, ওখানে গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। আর এদিকে ডালের হচ্ছে গিয়ে এই অবস্থা, এই ভিজিয়ে রাখলেই ডালের এই সমস্যা, গলতে চায় না ডাল। চলো ভাত হয়ে গেছে, এবার মাছটা গেলে ফেলবো। ভাত থেকে শিম আর আলু তুলে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে ভাজবো এখন শুকনো লঙ্কা। ও মা, চুলে কিছু জড়ালে না কেন? তেল একটু বেশি করেই দেবো, কারণ এর মধ্যে চিংড়ি মাছগুলোকেও ভেজে তুলবো একবারে। দিয়ে দিলাম
কি
লঙ্কা, লাল করে শুকনো লঙ্কাকে মচমচ করে ভেজে নেব। চারটে লঙ্কা ভাজছি ঠিকই, কিন্তু আমি চারটে লঙ্কা দেবো না, একটাই দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নেবো, নাহলে পুড়ে যাবে লঙ্কাগুলো। আর লঙ্কা পুড়ে গেলে তো হয়ে গেল। এখানে গুলে নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার আর হচ্ছে গিয়ে ডিম আর গোলমরিচ, আর কি দিলাম, বেকিং পাউডার। তো এটা দিয়ে এখন এগুলো ডিপ করে ভেজে নেব। গুল্লু স্নানে যাও। এই যে আমি সব নামিয়ে নিয়েছি। এবার পার্থ না থাকলে এগুলো করা বৃথা, কারণ এইগুলো একটাও খায় না।
কেন?
এগুলো দিলে সুন্দর করে সেগুলো রেখে দেবে। আজকে দেবো দুটো।
এটার মধ্যেই শিমরা ভেতরে ঢোকাবে।
হুম, আমি বেশি বেশি একদম স্ম্যাশ করব না, একটু গোটা গোটা রাখবো।
চটকে নিয়েছি আমি, কিন্তু পুরো স্ম্যাশ করলাম না, কারণ আমার ভাল লাগে না তাই। আর এই যে দেবো লবণ,
আর লঙ্কা, পেঁয়াজ,
দেবো পেঁয়াজ। এবার এটাকে ভালো করে
এটাকে বলে ভর্তা।
হুম একটু খেতে পারিস তো।
না, চিংড়িটা ভর্তা করে না?
হুম করে তো, এটাও ভালো খেতে, খাস।
এটা কেমন খেতে? ইলিশ মাছের তুমি খেয়েছো?
হুম ওটাও ভালো খেতে। হ্যাঁ কেন তুমি খেয়েছো তো ছোটবেলায়,
কি করে? বাংলাদেশি খাবার তো।
তো কি হয়েছে?
তুমি কোথা দেখলে?
আমি এই দিক থেকেই খেয়েছি, বাংলাদেশে খাইনি।
কে বানালো?
আমিই বানালাম, তোদের বাড়িতে তো একটাই আছে।
দাদি বানায়নি?
না রে, দাদি বানায়নি, আমার খেয়ালে নেই, বানাতেও পারে। এবার দিয়ে দেবো সর্ষের তেল।
তোমার ছোটবেলায় লাঞ্চে কি খেতে?
সব খেতাম, মাছ ভাত শাক, তোদের মতো আমাদের তো ছিল না।
আর ডিনারে? আর বিকেলবেলা কি খাবার খেতে?
বিকেলবেলা মুড়ি চানাচুর, হয়তো কিছুই না, দিয়ে দিলাম ইয়ে ভাত,
সকালবেলা কি খেতে? আর রাত্রেবেলা
ভাত
কি দিয়ে?
আলু সিদ্ধ দিয়ে, সবজি সিদ্ধ দিয়ে, বেগুন পোড়া দিয়ে।
আর তোমরা এখন রেস্টুরেন্টে খেতে যেতে
হ্যাঁ যেতাম ফাইভ স্টারে, এই যে তোরা যারা খাস, এই তো ফাইভ স্টারে যেতাম তো।
কি খেতে? বলো না, আর বলো না।
এই যে শিম ভর্তা খেতাম, আলু ভর্তা খেতাম, বেগুন ভর্তা খেতাম ফাইভ স্টারে গিয়ে। আমার মাখা কমপ্লিট। আর এই বক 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 করলো যে বকম পাখি, বকম পাখিকে আজকে দেবো।
না, আমি খাই না,
খাস না, দেখতে তো কি সুন্দর লাগছে, বল কেন খাবি না বল?
না আমি খাই না।
খাওয়ার অভ্যেস করতে হয় মা। হ্যাঁ
হয়ে গেলে তো দেবে। ও কি ভাবে যে ওকে যখন বলবে তখন খাবার দেবে?
চলো ডেকোরেশনও করে ফেলেছি, যেরকম দেখায় ভিডিওতে সেরকম ডেকোরেশন একদম হয়ে গেছে।
এটা কি?
এহ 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 সরো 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 তিতলি সরে যাও। হ্যাঁ কেন তোর কাছে আনবো না কেন? স্নানে যা। শয়তানকে শুধু শুধু বলি, এরম হচ্ছে শয়তান আমার বাড়িতে। চলো ওটা গেছে স্নানে, আর আমি ততক্ষণে তিতলিকে দিয়ে দিই খেতে। তিতলি তো খাবে। এই যে মা, তোর তো লেবু লাগবে, লেবু বের কর ফ্রিজ দিয়ে, ফ্রিজের দরজায়। হয়ে গেছে, দেখো কেমন মুচমুচ ভাজা হয়েছে। দেখো তিতলিও বসে গেছে খেতে, আর তিতলিকে দিয়ে দিয়েছি একটুখানি প্রসাদ। এই যে দয়া করে খাবেন, হ্যাঁ মা জানেন না,
হ্যাঁ।
দয়া করে খাবেন। দেখো কেমন মচর মচর করে খায়। চলো এবার দেবো গুল্লুকে। খেতে পারবে না? আচ্ছা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, যাও। আজকে এগারো এগারো ছিল জানো তারিখ। কি করতে হবে একটাতে দেখলাম কি এগারোটা উইশ লিখতে হবে। আমার তো এগারোটা উইশ নেই, আমি কি লিখবো? এগারোটা খুঁজে খুঁজে লাগবো
গুলু বাবা নাইট না।
কি? এগারো এগারোটা কি? এগারোটা এগারোটার সময় লিখতে হবে। একটা জায়গায় দেখলাম সবুজ কালি দিয়ে, সবুজ কালি নেই। এখনো অলমোস্ট এগারোটাই বাজে নাকি? কটা বাজে গুল্লু? এগারোটা বাজে। ব্লিঙ্কিটে অর্ডার করে আস্তে আস্তে এগারোটা এগারোটা পেরিয়ে যাবে। তাই সেখানে দেখালো যে এগারোটা উইশ লিখতে হবে, তুমি কি চাও। তাই এগারোটা উইশ তো আমার কাছে নেই রে বাবা, কোথায় পাবো? সেই জন্য আর লিখলাম না।